নমস্কার, শুভ সন্ধ্যা। ডিব্রুগড় আসাম থেকে আমি চন্দন মজুমদার বলছি। আজ ইন্ডিয়া ক্লাবের মঞ্চে সপ্তরথীর দুটো নাটক মঞ্চস্থ হবে, হজম শক্তি এবং কেয়াকুঞ্জ। কথা বলবো নাটকের পরিচালকের সঙ্গে।
হুম।
নমস্কার,
নমস্কার।
আপনার নামটা?
শশাঙ্ক শেখর চক্রবর্তী।
আচ্ছা, আজকের যে নাটক হবে ইন্ডিয়া ক্লাবে, এটার নির্দেশনা আপনারই?
আমার।
সপ্তরথীর থেকে নাটকটা মঞ্চস্থ হচ্ছে আজকে।
নিশ্চয়ই, হ্যাঁ।
আচ্ছা, প্রথমে আমি আপনার থেকে জেনে নেব যে সপ্তরথীর বিষয়ে।
সপ্তরথী নাট্যগোষ্ঠী 1976 সালে শতাব্দী পদাবলী পথনাটক দিয়ে তাদের জন্ম।
আচ্ছা।
আজকে 48 বছরে পদার্পণ করলো। আজকের দিনটা আমরা অ্যাকচুয়ালি স্বর্গীয় নাট্য ব্যক্তিত্ব চন্দ্রশেখর চক্রবর্তী এবং স্বর্গীয় নাট্যকর্মী দেবেশ মুখার্জির স্মৃতিতে আমরা অনুষ্ঠানটা করছি। আজকে আমাদের দুটো নাটক প্রযোজনা হবে। প্রথম নাটক হচ্ছে হজম শক্তি। হজম শক্তি আমাদের এটা 34তম শো মঞ্চাভিনয়। আমরা 33টা মঞ্চ অভিনয় অলরেডি করে ফেলেছি সারা ভারতবর্ষে। হজম শক্তি আমাদের পপুলার নাটক। 1990 থেকে আমরা কন্টিনিউ আজ পর্যন্ত আমরা 34টা প্রোডাকশন করেছি, যার মধ্যে দিল্লি, এলাহাবাদ, ডিমাপুর, নাগাল্যান্ড, আসামের বিভিন্ন জায়গা, অনেক জায়গায়, ভারতবর্ষের অনেক জায়গায় নাটক করেছি। এটা তো শেষ প্রযোজনা, 34তম শেষ প্রযোজনা। খুব পপুলার নাটক, জানি না কত কী করতে পারবো। এর পরের নাটক হচ্ছে কেয়াকুঞ্জ।
আজকে দুটো নাটকই মঞ্চস্থ হবে?
কেয়াকুঞ্জ আমরা, হ্যাঁ, দুটো নাটক, একাঙ্ক নাটক দুটোই,
হ্যাঁ, আচ্ছা।
দুটোই একাঙ্ক নাটক। দুটো নাটকই আজকে মঞ্চস্থ হচ্ছে। মাঝখানে আমাদের একটু ছোট কালচারাল শো আছে এবং সংবর্ধনা অনুষ্ঠান আছে।
আচ্ছা।
দুটো নাটকই মঞ্চস্থ হচ্ছে। তবে আমরা আশা করব জনগণ আমাদের সহযোগিতা করবে। আমরা শুধু ইন্ডিয়া ক্লাবে নয়, আমরা দিল্লি এলপিজি হলেও নাটক করে এসেছি, আমরা এলাহাবাদ ও বিভিন্ন জায়গায় নাটক, ইন্ডিয়া ক্লাবে আমরা প্রোডাকশন করেছি, অনেক নাটক করেছি, বড় বড় নাটকও করেছি। বেশিরভাগ নাটক আমরা বাইরে বাইরে করি আর কি, বিভিন্ন প্রতিযোগিতার মঞ্চে, ফেস্টিভ্যালে আমরা করি। যাই হোক, আপনার চ্যানেলকে ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বছর বললেন?
এটা আমরা এই নাটক হজম শক্তি আমরা 1990 থেকে প্রোডাকশন করছি।
হ্যাঁ, 90 থেকে করছেন। দুটো নাটকই আজকে মঞ্চস্থ হবে, কাল আগামীকালও সেম দুটো নাটকই হবে।
হ্যাঁ, সেম কালকেও দুটো নাটক হবে। হ্যাঁ, আমরা শনি রবি দুদিন দর্শকদের জন্য রেখেছি।
আচ্ছা, রোববারে ফ্রি
অনেক দর্শক রোববারে ফ্রি থাকে, অনেক দর্শক শনিবারে ফ্রি থাকে, কিন্তু আমাদের কিন্তু সাধারণ দর্শক এবং নাট্যকর্মী, নাট্যপ্রিয় দর্শক। হ্যাঁ, আমাদের নাটকের দর্শক হয়, খুব ভালো দর্শক হয়। আমরা দর্শককে ধন্যবাদ জানাই। অ্যাকচুয়ালি বেশি নাটক ডিব্রুগড় হতে লাগে, বাংলা নাটক হচ্ছে না, ইন্ডিয়া ক্লাব করছে, এখন ভাবিকাল অনেকদিন বসেছিল, ভাবিকাল করছে, আমরাও অনেকদিন বসেছিলাম, আমরা করছি, ইন্ডিয়া ক্লাবে করছে।
হচ্ছে না।
বাংলা নাটক নেই, আসামে নেই, সারা আসামে নেই। শিলচর বলবো, শিলচর একটা সাংস্কৃতিক পীঠস্থান। শিলচরে কম্পিটিশন হচ্ছে, রূপম করছে, বিভিন্ন দলগুলি কর্ণশীল করছে, শিলচরে নাটক হচ্ছে। আগে মরিয়ানি হতো, মরিয়ানি তো নেই, লামডিংও নেই। বাংলা নাটক আসামে শেষ বললে চলবে। ব্যাপার, হ্যাঁ,
ঠিক আছে, হজম শক্তির গল্পটা একটু বলবেন?
ব্যাপারটা হচ্ছে আমি ছোটতে বলি,
একদম শখে।
গরিব মানুষরা খেতে পায় না, তাদের জমি জমা সব জমিদাররা দখল করে রাখে, এমনকি কত ঘরের মেয়ে বউ পর্যন্ত জমিদার হজম করে ফেলে। কিন্তু একটা গরিব নাট্য ব্যক্তিত্ব, যাত্রা পাগল লোক মোহন, তার বাড়িতে একটা মুরগি ঢুকেছিল।
হুম
খিদের জ্বালায় তার শ্রীমতী সেই মুরগি চুরি করে বাড়িতে রেখে দিয়েছে, সেটা কে কেটে খাবে বলে।
হুম
কিন্তু শেষ পর্যন্ত সেটা কি হজম করতে পারবে? জমিদাররা তো সব কিছু হজম করে দিচ্ছে, এই গরিবকে সে মুরগি হজম করতে পারবে?
হ্যাঁ,
সে সাসপেন্স দিয়ে আমাদের নাটক অনেক।
আচ্ছা। আর কি কেয়াকুঞ্জ?
কেয়াকুঞ্জ হচ্ছে বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের নাটক। এটা হচ্ছে বুটল ব্যাকের, এটা হচ্ছে বিদেশি নাটক, পপুলার নাটক, বিদেশে বহুবার এই নাটক হয়েছে, ভারতবর্ষে অনেকবার হয়েছে, খুব পপুলার নাটক। এটা হচ্ছে সুন্দরবনের একটা কাহিনী, গরিব সাপুড়িদের বাড়ির কাহিনী। তো সেম আমাদের এটাতে মেসেজ আছে যে খুব কষ্টে এদের সংসার চলছে সাপুড়িদের, ওদেরও জমি জমা জমিদাররা হজম করে ফেলেছে, কিন্তু ওর ছেলে একটা হারিয়ে যায় মেলাতে, সেই ছেলে পুনরায় ফিরে আসে। আর পুনরায় ফিরে আসার পরে সেই ছেলের কি অবস্থা, শেষ পর্যন্ত কি হয়, একটা সাসপেন্স নাটক, সব খুলে বলা যাচ্ছে না নাটকে। তো দুটো নাটকই হবে।
কিন্তু কিন্তু বলা হয় ডিব্রুগড়ে যারা পুরানো পরিচালক যারা, তারা বলেন তাদের একটা আক্ষেপ আছে যে নাটকের ছেলে মেয়ে পাওয়া যায় না, যার জন্যে নাটক করছে না।
না,
আপনারা এত বছর যাবৎ এই একই নাটক এতবার এত জায়গায় মঞ্চস্থ করলেন, কিভাবে সম্ভব হলো?
খুব কষ্ট করে, খুব কষ্ট করে করছি। আমাদের এই হজম শক্তিতে 90 সন থেকে করছি, 34টা প্রোডাকশন করেছি, কিন্তু প্রত্যেকটা মঞ্চে বিভিন্ন ধরনের আর্টিস্ট অভিনয় করেছি। খুব কষ্টের আমাদের বর্তমান প্রজন্মর ছেলে মেয়েদেরকে আনতে গেলে অনেক কষ্ট। তারা ব্যস্ততার মধ্যে আছে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ তো বুঝতেই পারছেন, হ্যাঁ নানা রকমভাবে নাটকে আসতে চায় না। খুব কষ্ট করে আমাদের নাটক করতে হয়। আমরা তো পয়সা পাই না, সরকারের থেকেও পাই না, আমরা এনএসডির থেকেও পাই না। কলকাতার মধ্যে যারা পয়সা পায়, এনএসডির পয়সা পায়, সরকারের পয়সা পায়, তারা দিব্যি করছে, তারা দিব্যি করছে। তো সেই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আমরা তোষামোদ করতে চাই না, কারণ আমরা পলিটিক্যাল ইয়েতে চাপে থাকতে চাই না। আমরা নাটক মেসে সাধারণ দর্শকদের জন্য করি। আমরা সাধারণ সমাজের প্রতি আমার দায়বদ্ধতা আছে। আমরা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়াতে থেকে আমরা নাটক করতে চাই না, সেই জন্য আমাদের খুব কষ্ট করে নাটক।
আচ্ছা, নতুন ছেলে মেয়েদের আপনি কিছু বলুন। আপনি অনেক পুরানো অভিনেতা, নির্দেশক, অভিজ্ঞ একজন নির্দেশক, হ্যাঁ, আপনি নতুন ছেলে মেয়েদের কিছু বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন ছেলে মেয়েদের দায়বদ্ধতা আছে নাটকের প্রতি, তাদের এগিয়ে আসতে হবে, সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা আছে। তারা যদি এখন বলে যে সবাই রাজনীতিতে, সরাসরি রাজনীতি নয়, রাজনীতি করতে আমরা বলছি না, কিন্তু নাটকের মঞ্চে এসে তারা সাধারণ দর্শক কিছু বলুক। আজকের সমস্যা কত সুবিধা আমাদের নাটকের মঞ্চে এসে আজকের সমস্যা, অনেক সমস্যা আজকে ভারতবর্ষে অনেক সমস্যা, অনেক সমস্যা নিয়ে আছে। আমরা নতুন ছেলেমেয়েদের আহ্বান করছি, তোমরা আসো, তোমরা নাটক করো, ওয়ার্কশপ করো, সেমিনার করো, তোমরা এনএসডিতে ঢোকো। এনএসডিতে এখন সব নতুন ছেলেমেয়েরা যাচ্ছে, সবচেয়ে থেকে বিহার, ইউপি, কলকাতা ভরে গেছে এনএসডিতে, আর ভালো ভালো প্রোডাকশন করছে। রিসেন্ট আপনি দেখেছেন, আপনি নিশ্চয়ই দেখেছেন ডিব্রুগড়ে এনএসডির যেটা ফেস্টিভ্যাল হলো, হ্যাঁ, বাংলাদেশের নাটক, কলকাতার নাটক, বিহারের নাটক, কত ভালো ভালো নাটক দেখলাম, হ্যাঁ, কত সুন্দর প্রোডাকশন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ভালো।
সেই জন্য বলছি যে নতুন ছেলেমেয়েরা এগিয়ে আসো ভাই, আমাদের সাথে যুক্ত না হলে নিজেরা কিছু পড়াশোনা করো, নাটকের প্রতি পড়াশোনা করে নিজেরা নাটক,
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
নাটকের জয় হোক। নমস্কার, ধন্যবাদ।
আজকের ভিডিও এখানে শেষ করি। শুভরাত্রি।